২০০১ সালের ১৮ এপ্রিল দিনটি বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিডিআর ও ভারতের বর্ডার সিকিউরিটি ফোর্সের বিএসএফ মধ্যে সংঘর্ষের একটি স্মরণীয় ঘটনা হিসেবে ইতিহাসে খোদাই হয়ে আছে। বিশেষ করে দিনটি স্মরণীয় হয়েছে বাংলাদেশের উত্তরের কুড়িগ্রাম জেলার একটি ছোট্ট গ্রাম বড়িবাড়ি সীমান্তে ঘটনার কেন্দ্রবিন্দুতে থাকা কারণে। এই সংঘর্ষের মূল কারণ ছিল সীমান্তের সীমা নির্ধারণ এবং সীমান্তে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা নিয়ে দুই দেশের মধ্যে বিবাদ। বিএসএফ সীমান্তে নতুন পোস্ট তৈরি করছিল, যা বিডিআরের কাছে সন্দেহজনক মনে হয়েছিল। সীমান্তের এই অংশে প্রায়ই ছোট ছোট সংঘর্ষের ঘটনা ঘটত, তবে ২০০১ সালের এই ঘটনা ছিল সবচেয়ে বড় ও রক্তক্ষয়ী। বিএসএফ বাহিনী সীমান্তে অগ্রসর হয়ে বেশ কয়েকটি বাংলাদেশি গ্রামে প্রবেশ করার চেষ্টা করে, যা বিডিআর দ্বারা তৎক্ষণাৎ প্রতিহত করা হয়। মাত্র ৬টি গুলি ফায়ার করে বিডিআরের সীমান্তরক্ষীরা ভারতের বিএসএফ সদস্যদের পিছু হটতে বাধ্য করে। এই সংঘর্ষে বিএসএফ এর উল্লেখযোগ্য ক্ষতি হয়, যেখানে প্রায় ১৬ জন বিএসএফ সদস্য নিহত হয়। আরেকটি প্রতিবেদনে এই সংখ্যা ১৭০ পর্যন্ত বলা হয়েছে, তবে তা আনুষ্ঠানিকভাবে নিশ্চিত নয়। বিডিআরের দক্ষ পরিচালনা ও তৎপরতার ফলে বিএসএফ এর হামলা ব্যর্থ হয়। এই ঘটনার পর দুই দেশের মধ্যে কূটনৈতিক উত্তেজনা বৃদ্ধি পায়। ভারত ও বাংলাদেশ দুই দেশই এই সংঘর্ষের জন্য পরস্পরকে দায়ী করে। পরবর্তীতে দুই দেশের উচ্চ পর্যায়ের বৈঠকের মাধ্যমে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হয় এবং সীমান্তে শান্তি ফিরিয়ে আনা হয়। বড়িবাড়ি সংঘর্ষ ছিল দুই প্রতিবেশী দেশের সম্পর্কের ইতিহাসে একটি অস্বাভাবিক ও সংকটপূর্ণ মুহূর্ত। তবে এটি বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনীর সাহসী প্রতিরোধের এক উজ্জ্বল উদাহরণ হয়ে থাকবে। বড়িবাড়ি সংঘর্ষের পর ভারত ও বাংলাদেশ উভয়ের মধ্যেই এক ধরনের সামরিক উত্তেজনার সৃষ্টি হয়েছিল। বিশেষ করে ভারতের পক্ষ থেকে এই সংঘর্ষের প্রতিশোধ নেওয়ার মনোভাব প্রকাশ পেয়েছিল। বিএসএফ এর এত সংখ্যক সদস্যের হতাহতের ঘটনাটি ভারতের জন্য এক বিশাল ধাক্কা ছিল এবং ভারতীয় সংবাদ মাধ্যমগুলোতে ব্যাপকভাবে এই ঘটনার প্রতিফলন দেখা যায়। ভারতের জনগণের মধ্যে ক্ষোভের সঞ্চার হয় এবং সরকারকে সীমান্ত নিরাপত্তা আরও শক্তিশালী করার জন্য চাপ দেওয়া হয়। অন্যদিকে বাংলাদেশের জনগণের মধ্যে বিডিআরের এই সফল প্রতিরোধ নিয়ে গর্বের অনুভূতি জাগে। এটি ছিল একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে বাংলাদেশের সামরিক সক্ষমতার প্রদর্শন। বিডিআরের সাহসিকতা এবং দক্ষতা বাংলাদেশের সীমান্ত নিরাপত্তা ক্ষেত্রে একটি মাইলফলক হয়ে দাঁড়ায়। দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিডিআর সদস্যদের ভূয়সী প্রশংসা করা হয় এবং তাদের এই সাফল্য জাতীয় গর্বের প্রতীক হয়ে ওঠে। ঘটনার প্রেক্ষিতে দুই দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্কের কিছুটা অবনতি ঘটে। ভারত বাংলাদেশকে সীমান্তে উস্কানিমূলক আচরণের জন্য দায়ী করে, অন্যদিকে বাংলাদেশ দাবি করে যে বিএসএফ এর আগ্রাসী মনোভাবই এই সংঘর্ষের সূত্রপাত। এই ঘটনার পরপরই দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয়, যেখানে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে উভয় পক্ষই একমত হয়। পরবর্তীতে সীমান্তে শান্তি ফিরিয়ে আনার জন্য বেশ কয়েকটি উদ্যোগ গ্রহণ করা হয়। বড়িবাড়ি সংঘর্ষ বাংলাদেশের জন্য ছিল একটি গুরুত্বপূর্ণ প্রতিরোধ যুদ্ধ। যদিও এটি সীমান্তের একটি ছোটখাটো ঘটনা ছিল, তবে এর প্রতিক্রিয়া দুই দেশের মধ্যকার সামরিক এবং কূটনৈতিক সম্পর্কের ওপর বড় প্রভাব ফেলেছিল। সীমান্তে স্থায়ী শান্তি বজায় রাখার জন্য এই সংঘর্ষের পর দুই দেশের মধ্যে বেশ কিছু চুক্তি ও সমঝোতা স্বাক্ষরিত হয়, যার মাধ্যমে সীমান্তে উত্তেজনা কমানোর প্রচেষ্টা চালানো হয়। সাম্প্রতিক সময়েও বড়িবাড়ি সংঘর্ষের প্রভাব এবং শিক্ষা দুই দেশের সীমান্ত নীতি ও নিরাপত্তা ব্যবস্থায় প্রতিফলিত হয়। এটি বাংলাদেশের সামরিক ইতিহাসের একটি গৌরবোজ্জ্বল অধ্যায় হিসেবে স্মরণ করা হয়, যেখানে দেশের সীমান্তরক্ষী বাহিনী একটি বড় প্রতিপক্ষের মুখোমুখি হয়ে সাহসিকতার পরিচয় দিয়েছে।